ছাড়বে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। যাই হোক, আমার আখরি কথা, আমরা সকলেই পাঞ্জেগানা নামাজ জামাতের সহিত আদায় করব এবং আমরা সকলেই ঈমান আমলকে সঠিকভাবে দুনিয়া থেকে যেন যেতে পারে সে তৌফিক দান করুক আল্লাহ পাক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো ঠিক আছে, আর আমি এগিয়ে যাচ্ছি না। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার সকলে তওবা করে নি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।